আপনি যখন মারা যাবেন না, যখন কবরের নিচে শুইবেন, সর্বশেষ লোকটা যখন আপনার থেকে উপরে উঠবে, যখন জামিন কবরের নিচ থেকে, কিতাবে আসছে এবং গাজালি বলে যে তখন আপনি ওই সর্বশেষ লোকটা, তিন নম্বর লোকটার মানে আপনার রুহুটা তার পায়ে ঝাপটায় ধরে, ঝাপটায় ধরে, আমারে একা রাইখা কোথায় যাও রে, এই জনমে তোমার দেখা হবে না। বেশিরভাগ সময় সন্তান নিচে নামে, ভাই নিচে নামে, নাতি নিচে নামে, নামে না বাবা? নিচে নামে। আপনারা অনেকেই কবরে এরকম নিচে নামতে ভয় পান, পাইয়েন না, ভয় পাইয়েন না। আমার সামর্থ্যে যদি কোলায়, কোনো জানাজাত গেলে যদি সময় আমার কোলায়, আমি নামি, নিচে নামি, চেষ্টা করি। কেন জানেন? আপনি নিচে নামলে কবরের গন্ধ লাগবে আপনার শরীরে, কবরের একটা গন্ধ লাগে শরীরে। আপনি নিচে নামবেন, শুধু নামবেন না, শুধু মুর্দাটাকে শোয়ানোর জন্যই তা না, বরং নিচে নাইমা কল্পনা করবেন যে একদিন আমিও নামবো চিরজনমের মতো। এই যে লোকটা শোয়াইতেছে, মনে মনে ভাববেন কল্পনায় যে এটা আমি, এটা আমি, কারণ আমি তো একদিন এরকম হব, তো আমি আমি তো হব একদিন, এটা আমি, আমি আমারই শোয়াইতেছে, আমার উপর এখন দিবে। এটা যত বেশি কল্পনা করতে শিখবেন তত গুনাহ থেকে আপনি বাঁচতে পারবেন। আপনার ভিতরে একটা শক্তি তৈরি হবে, ভয় তৈরি হবে, ভয় তৈরি হবে, গুনাহ থেকে বাঁচার শক্তি তৈরি হবে যখন নিজেকে এরকম কল্পনা করবে। এবং